বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ দুপুরের কিছু পর ফ্যাসিবাদী আওয়ামী সরকারের প্রধান শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের তোপে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। খুনি শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে অবসান ঘটে দীর্ঘ সাড়ে পনেরো বছরের আওয়ামী দুঃশাসন, দমন ও জুলুম নির্যাতনের। তবে আওয়ামী সরকারের পতন শুধুমাত্র কোটা বিরোধী আন্দোলনের ফলেই ঘটেছে এমনটা ভাবার সুযোগ নেই। দু হাজার নয় সালে পিলখানায় সাতান্ন সেনা কর্মকর্তার হত্যাকাণ্ড, দু হাজার তেরো সালে শাপলায় গণহত্যা, দু হাজার চোদ্দ সালে বিনা ভোটের নির্বাচন, দু হাজার আঠারো সালের জুলাইয়ের নিরাপদ সড়ক আন্দোলন ও ডিসেম্বরের রাতের ভোটের জাতীয় নির্বাচন, দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফর বিরোধী আন্দোলনে একুশ জন দেশপ্রেমিক জনতাকে হত্যা এবং দু হাজার চব্বিশ সালের ডামি প্রার্থীদের নিয়ে জাতীয় নির্বাচন ছিল শেখ হাসিনা সরকারের পতনের নেপথ্য কার্যকারণ। শেখ হাসিনা রেজিমের গুম, খুন, হত্যা, দখলদারি, দুর্নীতি ও অর্থ পাচার সহ সামগ্রিক অন্যায়ের প্রতিবাদী গণবিস্ফোরণ ঘটে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে। যদিও আন্দোলনের সূত্রপাত হয়েছিল সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিলের দাবিতে, কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ ও পুলিশের হামলা, মামলা, গ্রেফতার, পাখির মতো গুলি করে ছাত্র জনতা হত্যা সহ সরকারের নিষ্ঠুর ফ্যাসিবাদী আচরণের কারণেই সরকার পতনের এক দফায় পরিণত হয়। দু হাজার চব্বিশের জুলাইয়ে শেখ হাসিনা পতনের আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিল পুরো বাংলাদেশ। ফ্যাসিবাদ বিরোধী প্রতিটি দেশপ্রেমিক রাজনৈতিক দল ও ছাত্র সংগঠন সে সময় রেখেছিল উল্লেখযোগ্য ভূমিকা। চব্বিশের গণ অভ্যুত্থান কিংবা হাসিনা সরকারের বিগত সাড়ে পনেরো বছরের ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ ও ছাত্র জনতার অধিকার আদায়ের আন্দোলনে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের ভূমিকা ছিল উল্লেখ করার মতো। বিশেষত চব্বিশের জুলাই বিপ্লবে ইসলামী ছাত্র মজলিসের ভূমিকা ছিল অনস্বীকার্য। পুরো দেশব্যাপী আন্দোলন সংগ্রামকে ত্বরান্বিত করার ক্ষেত্রে আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত মাঠে ছিল ইসলামী ছাত্র মজলিস। জুলাই গণ অভ্যুত্থান যাতে স্তিমিত হয়ে না যায়, জালিম সরকার যাতে ছাত্র নেতৃবৃন্দের রাজনৈতিক ছাত্র সংগঠনের সংশ্লিষ্টতার কারণে আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত করতে না পারে, এই ব্যাপারে শুরু থেকেই সতর্ক ছিল ছাত্র মজলিস। সমমনা ছাত্র সংগঠনগুলোর কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই ব্যাপারে সতর্কতার পরিচয় দিয়েছেন। সত্যিকার অর্থেই সাংগঠনিক পরিচয় ব্যবহার না করার ফলে পরবর্তীতে ছাত্রদের এই আন্দোলন অপ্রতিরোধ্য গণ আন্দোলনের রূপ ধারণ করে। তবে সাধারণ ছাত্রদের নির্বিচারে হত্যার প্রতিবাদ ও নিহতদের মাগফিরাত কামনায় উনিশে জুলাই বাইতুল মোকাররম উত্তর চত্বরে দোয়া ও সমাবেশ আয়োজন করে ছাত্রদের প্রতি সংহতি প্রকাশ করে খেলাফত মজলিস। সরকারের নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে আকাশে টহলরত সশস্ত্র হেলিকপ্টার ও দাঙ্গা পুলিশের রক্তচক্ষু উপেক্ষা করে আয়োজিত সেদিনের সমাবেশে উপস্থিত থাকেন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় ও মহানগরের নেতৃবৃন্দ। ঢাকা শহরে আন্দোলনের গুরুত্বপূর্ণ স্পট পল্টন, যাত্রাবাড়ি, মোহাম্মদপুর এবং উত্তরায় সক্রিয় অবস্থান ছিল ইসলামী ছাত্র মজলিসের। চবিতে সাধারণ শিক্ষার্থীদের উজ্জীবিত ও আন্দোলিত করা, শাহজালাল বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্রলীগ বিতাড়িত করে সাধারণ শিক্ষার্থীদের সাথে মিলে ছাত্রলীগের রুমগুলো থেকে অস্ত্র উদ্ধার সহ আন্দোলনের গতিপথ সুসংহত রাখতে লাগাতার সংগ্রাম অব্যাহত রাখে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস। এই আন্দোলনে দেশব্যাপী গ্রেপ্তার ও নির্যাতনের শিকার হন ছাত্র মজলিসের শতাধিক নেতাকর্মী, গুলিবিদ্ধ হন অনেকে। পুরো আন্দোলনকে সুসংগঠিত ও গতিশীল করতে দেশের বিভিন্ন ক্যাম্পাস ও জেলা মহানগরে সমন্বয়ক ও সংগঠকের দায়িত্ব পালন করেন ছাত্র মজলিসের দায়িত্বশীল ভাইয়েরা। জুলাই বিপ্লবে আন্দোলন শুধুমাত্র শহরেই বিরাজমান ছিল না, আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়েছিল শহরতলি এবং গ্রামগঞ্জেও। সেসব জায়গায়ও ছাত্র মজলিসের দায়িত্বশীল ও কর্মীরা পালন করেন তাৎপর্যপূর্ণ ভূমিকা। মাদ্রাসাসমূহেও ছাত্রদের সংগঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ছাত্র মজলিস। কুড়িগ্রামের চিলমারী, সিলেটের গোয়াইনঘাট, জকিগঞ্জ, বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলা সহ প্রায় প্রতিটি প্রান্তে ছাত্র জনতাকে সাথে নিয়ে আন্দোলন গড়ে তোলেন মজলিসের কর্মীরা। আহত শিক্ষার্থীদের চিকিৎসা সেবা নিশ্চিত করা, আন্দোলনকারী শিক্ষার্থীদের রাতে আশ্রয়ের ব্যবস্থা করা সহ প্রয়োজনীয় সহযোগিতা করে বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস। আল্লাহর অশেষ রহমতে অবশেষে কাঙ্ক্ষিত গণ অভ্যুত্থান সফল হয়। পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যায় ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার সহযোগীরা। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো, আইন শৃঙ্খলা রক্ষায় উপাসনালয়ে নিরাপত্তা নিশ্চিতকরণ, ট্রাফিক নিয়ন্ত্রণ, শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ ও কবর জিয়ারত, আহতদের চিকিৎসা সহায়তা, দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় ছাত্র জনতার ঐক্য ধরে রাখতে ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ ছাত্র প্রতিনিধিদের বৈঠকে অংশগ্রহণ ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা পালন করেন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের তৎকালীন সেক্রেটারি জেনারেল মোহাম্মদ রায়হান আলী। ছাত্র জনতার হার না মানা ঐক্য ও অন্যায়ের প্রতি বিদ্রোহী মনোভাব ধরে রাখতে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠনগুলোর সাথে মতবিনিময় করা, জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের নিষিদ্ধ ও বিচারের সর্বপ্রথম দাবি উত্থাপন সহ গুরুত্বপূর্ণ বিষয়ে অবদান রাখে ইসলামী ছাত্র মজলিস।
আমাদের স্মরণ রাখতে হবে, প্রায় দুই হাজার শহীদের রক্ত, বিশ হাজারের অধিক আহত ও পঙ্গুত্ব বরণকারী যোদ্ধা এবং কোটি বীর বিক্রম জনতার রাজপথে লড়াইয়ের বিনিময়ে আমরা নতুন এক বাংলাদেশ পেয়েছি। এখানে একক কোনো ব্যক্তি বা দলের কৃতিত্ব নেই, নেই কোনো মাস্টার মাইন্ড। নতুন বাংলাদেশের উন্নতি, অগ্রগতি ও ভবিষ্যতের রূপরেখা নির্ধারণে অংশীজন হচ্ছেন দেশপ্রেমিক সকল ছাত্র জনতা। দেশের উন্নয়ন, অগ্রগতি এবং ভবিষ্যতের পথরেখা নির্ধারণের দায়িত্ব তাই আমাদের সকলের। পরিচয়ের ভিন্নতা, মতের বৈচিত্র্য, শ্রেণী পার্থক্য থাকা সত্ত্বেও দেশটা আমাদের। তাই আগামীর ইনসাফপূর্ণ রাষ্ট্র বিনির্মাণে আরও সুদৃঢ়ভাবে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার কাজ চালিয়ে যেতে হবে আমাদেরই। তবেই প্রিয় মাতৃভূমি রূপান্তর হবে ন্যায়, ইনসাফ ও উন্নতির প্রতিচ্ছবিতে। দেশের অগ্রগতি নিশ্চিত করাই আমাদের প্রচেষ্টা, প্রত্যাশা ও প্রতিজ্ঞা। প্রিয় বাংলাদেশ, আমরা তোমাকে ভালোবাসি। ইসলামী ছাত্র মজলিস উনিশশো নব্বই সালের পাঁচই জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে যাত্রা শুরু করে আজ পর্যন্ত ছাত্র সমাজের অধিকার আদায়ে ভূমিকা পালন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, ন্যায় ও ইনসাফপূর্ণ এবং বৈষম্যহীন সমাজ বিনির্মাণে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতদিন আল কোরআনকে সংবিধান পাব না। ইসলামী ছাত্র মজলিস চলছে অবিরাম, চলবে অবিরাম।